জ্যাকি সোনার মন খারাপ, ও দুই দাদা বাড়িতে নেই, তার জন্যে খুব মন খারাপ হয়েছে। বেচারা বসে আছে জানলায় আর মন খারাপ করে চোখ বুজে বসে আছে, রাগ মানে দুঃখ হয়েছে আর কি। চলে যাওয়ার পর ওরা চলে গেলে কোথাও গেলেই ও দুঃখ করে এরম চোখ বন্ধ করে বসে থাকে আর ঝিমুনি করে থাকে, না খেলা করে, না উঠে দাঁড়ায়, না ভালো করে বসে, এরকম অবস্থা। আমি ভোলাতে পারি না। আবার আমি চলে গেলেও এ ঠিক ওই রকমটাই করবে, আমাকে তো প্রচণ্ড যেতেই দেবে না, এরম একটা করে। ওরা যেতে দেয় ওদেরকে।
শুভ বিকেলবেলা। ওই দেখো পায়রাটা দেখতে পেয়েছো? আমার পাশের বাড়িতে, পাশের বাড়ির পাশের বাড়িতে কি বলতো, এই যে পাশের বাড়িতে ওই বাচ্চা দিয়েছে, তা দিয়েছিল, এখন বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো ওই যে আছে ওর মায়ের পাশে নড়াচড়া করছে।
ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখা, এই দেখো জ্যাকি সোনা এসে পড়ছে। এই দেখো, এই পায়রাটা তো দেখছো, জুম করাচ্ছি বলে দেখা যাচ্ছে না। ওই যে জ্যাকি পায়রার বাচ্চা, বাচ্চা হয়েছে সব। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ও বাবা। পায়রাগুলো দেখো, জ্যাকি, জ্যাকি, জ্যাকিকে বড় করা, ভীষণ বড় করা। একেবারে মুখটা ক্যামেরার মধ্যে বন্দিই করা যাচ্ছে না, ছোট করাই যাচ্ছে না। আমি জুম করে পাশের বাড়ি দেখাচ্ছি তো। ওই দেখো পায়রাটা দেখতে পেয়েছো? হ্যাঁ, ওর পাশেই ওখানে বাচ্চা আছে, আমি দেখি। দেখতে পাচ্ছ পায়রার সামনেই বাচ্চাগুলো নড়ছে। একটা বাচ্চা দেখতে পেয়েছি আমি, একজন নড়ছে, ওই তো নড়ছে, ওই দেখো সামনে নড়ছে। একটু খুব জুম করে দেখাচ্ছি, এই তো নড়ছে। পায়রা তো বসে আছে, তার সামনে নড়ছে। এই এক মাস মতন পায়রা তা দিয়েছিল, হাঁসের বাচ্চার মতো বাচ্চা হয় ওদের বাড়িতে। আমি ক্যামেরাটা এরকম করে রাখি, দেখি হাতে স্থির হয়ে থাকলে।
আমার ক্যামেরা তো ভালো না তত, রিয়েলমি ফোন তো রিয়েলমি, যতটা ওঠে আর কি রিয়েলমিতে। এই দেখো ভালো উঠেছে এবার। এই দেখো আবার হলুদ পয়েন্ট, এবার ভালো উঠেছে দেখো। এই তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখো স্পষ্ট পায়রাটা বোঝা যাচ্ছে। ওই যে একটা ঘর মতো দেখছো, ওটা রুমালটা বেঁধে দিয়েছে ওরা, ওখানেই নড়ছে, মার কাছে বসে আছে।
আর জ্যাকি দেখো, জ্যাকি এই।
বিশাল বড় করে দিয়েছি, বাঘ তৈরি করে দিয়েছি আমি জাকিকে। হ্যাঁ, ডগ না বাঘ, ডগ, ইংলিশে ডগ, বাঘ, বয়াকারে গ আর ডগ, তাই না? পায়রা বেশ ভালোই বড় হয়ে গেছে বাবা, মার ঘাড়ের উপর দিয়ে উঠছে। ওই ওই ওই, এইরকম বোঝে না, চোখ ফোটেনি সেরকম, পাখা হয়নি খুব একটা। যাই বন্ধুরা, চলো দেখতে থাকো। এই যে এই মা পায়রাটা আমার বাড়িতে এসে খেতে আসে, ওকে খাবার দিই, খায়। আয় আয় খাবি আয়। বাবা আমার হাত নড়ছে আর ছবি ভিজিয়ে গেছে। জ্যাকি সোনা মন খারাপ করতো। ও সোনা, তোমাকেও তো আদর করি আমি, শুধু পায়রা আদর করবো কেন, তোমাকেও তো আদর করি। তোমাকে আদর করি না বলো? হ্যাঁ, ওরে মা, তোকেও তো আদর করি আমি, তো সবাইকে আদর করি বাবা। চলো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থাকো। নড়ছে দেখেছো? ওই দেখো নড়ছে, ভালো করে কি আর দেখানো যায়, দূরে আছে ওটা। আমার সোনা বন্ধু শুয়ে আছে, দেখো দেখো সোনা বন্ধু, আর প্রকৃতি দেখো কি সুন্দর। সোনা বন্ধু শুয়ে আছে, প্রকৃতি দেখো কি সুন্দর। সোনা বন্ধু, বাড়িটাকেও দেখাচ্ছি কোন অ্যাঙ্গেলে, আমি কিন্তু মুখ বাড়িয়ে কিন্তু ক্যামেরাটা দিয়েছি। ওই যে পায়রা দেখতে পাচ্ছ ওখানে, এইবার ভালো করে দেখতে পাচ্ছ তাই না? হ্যাঁ, এইবার তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো করে দেখছো, ঠিক আছে দেখেছো তো। এবার দেখি বড় করা যায় কি, আর বড় করা যাবে না মনে হয়। হ্যাঁ, 100 হয়ে গেছে, 150 বেশি বড় হয় না। নড়ছে, মাটা খাওয়াচ্ছে আর পাশে বাচ্চাটা আছে, বাচ্চাটা ছোট্ট মতো, ওই যে দারুণ শ্যুট হচ্ছে, শুটার। এ দেখো রকি কেমন কথা শোনে। ও না ঘাস তো খায়, কলকাতায় ঘাস কিনে শুকিয়ে যায়, কিনতে হয় ঘাস এখানে, কলমির শাক কিনতে হয়, তুলসী পাতা কিনতে হয়।
এই যে ও না কাঠের ওপর না রাখলে, কাঠের ওপর না রাখলে ও হচ্ছে ই করে দেয়, শুশু করে, এদুর কাপড়টা কেটে দেয়। কাঠের ওপর থাকে, খাওয়ার সময় থাকে, আবার নিচে রেখে দেওয়া হয়। এটা কি বলতো, প্লেটের ছবি। চলো তো রকি, দেখি, চল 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 চল, খা খা খাও। এরকম আমার ফোন খেতে এসছে, ফোন খেতে এসেছে। কি হলো?
হ্যালো বন্ধুরা, আমি এই মুসুরির ডালের বড়া ভাজছি। তা কী করে বড়াটা তৈরি করলাম তা ভিডিওতে দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখিয়ে দিলে এ দেখো, ভাজার পর বড়াগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে। এগুলো কয়েকটা ভাজা খাবো আর কয়েকটা আলু দিয়ে কষা, মুসুরির ডালের বড়া কষা তৈরি করব এক্ষুনি। আর সেই তরকারিটা পারলে ভিডিও করব, না তো পরে দেখাবো, কারণ সময় কুলাতে পারবো না, সবাইকে খেতে দিতে হবে তো। তা এর সাথে অন্য আইটেম আছে যদিও, তবুও এগুলো খেতে ভালো লাগে তাই করে নিলাম। আর ভাজা অনেকগুলো হয়েছে, দেখো আরও হয়েছে, এগুলো কিছু এগুলো কিছু হয়েছে, বেশ অনেকগুলো হয়েছে। এ দেখো বন্ধুরা, 2 ঘন্টা মতন মুসুরির ডাল ভিজিয়ে রেখে তা আমি ব্লেন্ড করে নিলাম। একবারের জায়গায় দুবার, না তো তিনবার করে নিতে পারো। আমি দুবার করে নিয়েছি আর ব্লেন্ড হয়ে গেল। এবারে এইটা একটু সামান্য লবণ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বড়া আকারে ভেজে নাও, নিয়ে হয়ে গেল আমার মুসুরির ডাল।